Hello, good morning. আজ আমি একটু দেরি করে উঠেছি, ঘুমোচ্ছিলাম, এই তো কিছুক্ষণ আগে দশ মিনিট আগে উঠলাম। উঠেই মাত্র মামা দোকানে বসলাম, এই যে মামি দাঁড়িয়ে আছে আমার। খুব ঘুম পাচ্ছিল, এই মাত্র উঠলাম, চা খেয়ে মাত্র বসলাম। আর শরীরটা আমার ভালো নেই, অম্বল করেছে, ওই জন্য দেরি করে উঠেছি আজ, একটু ভালো নেই শরীরটা। তো আমি এখন উঠে চাটা খেয়ে চুলটা আঁচড়িয়ে নিচ্ছি, একটু পরে চান করব। দোকানে কিছুক্ষণ বসি, তারপর আমি চানটা করব। এখন সব যাচ্ছে পুজো দিতে টুকটাক আজকে দুজন করে যাচ্ছে। আস্তে আস্তে একটা দুটো করে হবে। ওইখানে দেখুন, ওখানে ওই দোকানে হচ্ছে কেনাকাটি করছে সব পুজোর জিনিসপত্র। চুল বাঁধছি আমি, চুলটা আমার বাঁধা হয়ে এসছে, চুলটা বেঁধে নিই, একটা খোপা করে নিলাম। এই যে আমার ভাইপো পড়তে বসছে এখানে দোকানে, পড়াশোনা হচ্ছে, দোকানেও দেখা হচ্ছে, ওর সঙ্গে আমিও বসে পড়েছি। জোয়ান ভাজা খেলাম, অম্বল হয়েছে বলে শরীরটা খুব খারাপ লাগছে। এখন আমি চান করিনি, একটু চান করব। এরপর আমি রাখছি, পরের ভিডিও সাথে দেখা হচ্ছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। বাই।